তুই যে গরমটা মারলি কালকে, যে তুই উদয়নপুরে আয়, উদয়নপুরে এসে তুই আমার সাথে মোলাকাত কর। আর আমরা আছি একদম উদয়নপুর ব্রিজের সাইডে, পুলিশ আছে, পুলিশ ধরছে, ঠিক আছে? তুই ব্রিজটা টপকে এইদিকে আয়,
বললে তো যে মারবো, তুই আয় পোলেতে। তো এখন পোলের কাছে পুলিশ ধরছে, ঠিক আছে?
তুই তুই আয়, তোর যদি দম থাকে তুই আয়, তোর যদি দম থাকে, ঠিক আছে, তোর যদি দম থাকে তুই আয়।
পোলটা টপকে আসো তুমি। হ্যাঁ। So hey guys, good evening, welcome to my new vlog. Basically ব্যাপারটা হয়েছে, আজকের ভ্লগটা না অনেকটা খারাপ পজিশনে শুরু করছি। তার কারণ কি তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো বন্ধু এসে গেছে, বন্ধু কল লাগিয়ে দিয়েছে, যাকে কল কি ওকে কল লাগিয়েছে তো যাকে লাগাতে বললাম। তো আজকে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। মানে এখন আমরা যাচ্ছি উদয়নারায়ণপুরে। উদয়নারায়ণপুরে কেন যাচ্ছি সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। ভাই এরকম খারাপ সিচুয়েশন আসবে আমাদের কোনোদিন ভাবিনি, তাই তো?
এক মিনিট,
তো যা হবে দেখা যাবে নাকি দোষ?
একদম উদয়নপুর যাওয়া হচ্ছে, যাওয়ার পরে সব ভিডিও দেখানো হবে, আমাদের সাথে কি হতে চলেছে না হতে চলেছে, ঠিক আছে, সমস্ত ভিডিও একদম।
তো একদম মানে যেটা হবে আজকে এই ভিডিওটা চালু করার যেটা উদ্দেশ্য সেটা তোমরা পুরোটা দেখলে বুঝতে পারবে। আর বন্ধুটা তো এসে গেছে, কেটিএম নিয়ে এসছে। আর আমার ডোরেমনকে মানে আজকে না সার্ভিস করানো হয়েছে, দেখো চকচক করছে। তো ডোরেমনকে নিয়ে যাবো না, বন্ধুর বাইকে করেই যাবো। আর বন্ধুর একটা বন্ধু হয়েছে, বন্ধু একে নিয়ে নাও তোমার সাথে।
এটা আমার বন্ধু আর প্লাস শাহরুখের বন্ধু, এর একটি জিগরি বন্ধু না, ঘরের পাশে আছে তোমার, শুধু ঘরের পাশে।
না আমার বন্ধু নয়, তোমার। আমাকে হাসতেও মন যায় না। যাই হোক ভিডিওটা কন্টিনিউ দেখো, চলো উদয়নারায়ণপুরে যাই। মানে গাইজ এখানটা একটু চা খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, ঠিক আছে? উদয়নারায়ণপুর যাওয়ার আগে একটু চা খেলাম। পেমেন্ট করে দিয়েছো? আর দোস্ত পেমেন্ট করে দিয়েছে। চলো গাড়িটা ঘোরাও, উদয়নারায়ণপুরে যাবো তো। ঝামেলাটা ক্লিয়ার হয়ে যাবে তো তোমার যেটার জন্য গেছিলি?
একদম
চলো তোমাদেরকে প্রপারলি দেখাবো যা হবে, ঠিক আছে? আর আমার একটু নার্ভাসও লাগছে, ভয়ও লাগছে, জানি না কি হবে। আর তোমাদেরকে একটুখানি বলে দিই আমি, মানে একজন আসবে ওখানে, ঠিক আছে? একজন আসতে চলেছে কি ওখানে হয়?
আমার ঝামেলা যদি ক্লিয়ার না হয় তো অ্যাকচুয়ালি ক্লিয়ার হয়ে যাবে, ক্লিয়ার হবে।
হ্যাঁ ক্লিয়ার তো হয়ে যেতে পারে, এবারে ও না আসে এটাও ভাবছি আমি, ঠিক আছে?
ও ও ও আসবে, ওকে ফোন করেছিলাম।
আর উদয়নারায়ণপুর মানে বুঝতে পারছো, যেখানে রিপার সাথে আমি সবসময় মিট করি ওই জায়গাতেই।
আর
মানে গাইস ব্যাপারটা হয়েছে, আমরা উদয়নারায়ণপুর যাবো বলে এসে গেছি উদয়নারায়ণপুরে, ঠিক আছে? কিন্তু আমাদেরকে গাড়ি এখানে রাখতে হচ্ছে, তার কারণ হচ্ছে আগে না পুলিশ ধরছে, তোমাদেরকে দেখাচ্ছি গেলেই।
আর হেলমেট নিয়েছিল না,
আর উইদাউট হেলমেটে আছি আমরা, ঠিক আছে? হেলমেট পরা না, মানে হেলমেট পরা যেহেতু সেফটি, তোমরা হেলমেট পরা অবশ্যই যাবে, বাট আমাদের উদয়নারায়ণপুর কাছে বলে আমরা হেলমেটটা ইউজ করছি না এখন।
সব কিছু আছে, লাইসেন্স ফাইসেন্স সব কিছু আছে, কিন্তু হেলমেট।
কিন্তু আগে পুলিশ ধরছে। চলো আমরা আগেটাই যে ওকে ডাকা যাক নাকি?
একদম ওকে ফোনটা করি। হ্যাঁ, আর কিন্তু গরম মেরেছিল, আর কি বলা বলি কথা হচ্ছে।
চলো ওখানে, চলো ওখানে যে কল করো। ঠিক আছে চলো না, পুলিশ টপকে আসতে পারলে আমরা তারপর দেখে নেবো। তো গাইজ এখন খাবো আমরা হচ্ছে চা, ঠিক আছে? উদয়নারায়ণপুর পোলের সামনে এসে গেছি, বাট পোলে যাবো না, যেতে পারবো না, কারণটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ কাকা পুলিশ ধরছে।
আর যেতে পারবো না, আর মালটাকে ফোন করবো, কিন্তু ফোন করবো, মালটাকে ফোন করবো, ফোন করে জিজ্ঞাসা করবো যে আসতে পারবেন কি না, ঠিক আছে।
হ্যাঁ তুমি ওকে ওকে জিজ্ঞাসা করো, ও যদি বলে যে আসতে পারবো।
হ্যাঁ, কিন্তু উদয়নপুর প্রপার উদয়না ব্রিজে নাই, তো আমরা আছি তিন চার মাঠের কাছে আছি।
তো গাইজ আমরা পোলের সামনে এসে গেছি, দোস্ত এখন চা খাচ্ছে, কাকু ফোন করছে,
ওই তো ওই মালটাকে ফোন করবো যে আমাকে বলেছিল, ধমকি মেরেছিল না, ওকে ফোনটা করবো।
মানে ফোন করছে এখন ওকে। আর চাটা খাবো।
সত্যি বলতে যে চাটা কিনলাম না ওখান থেকে, এটা চায়ের যাতে পড়ে না ভাই, সিরিয়াসলি বলছি, মানে আলা দিয়ে তো পুরো।
ফোন রিসিভ করছে না,
কি ফোন রিসিভ করছে না কেন?
ফোনটা রিসিভ করছে না। এক মিনিট এক মিনিট
করো করো ফোন করো, ও তো গরম মেরেছিল যে আয় দেখে নেবো বলেছিল তো।
এক মিনিট, হ্যাঁ
গাইস ব্যাপারটা তোমাদেরকে খুলে বলি, ঠিক আছে? মানে উদনারায়ণপুরে এর একটা বন্ধু, বন্ধু নয়, একসময় বন্ধু ছিল, কিন্তু একে মারার হুমকি দিয়েছে। মানে আমার বন্ধুটাকে বলছে তোর যদি দম থাকে তুই আয়, তোকে দেখে নেবো, উদনারায়ণপুর পোলে আয়।
ফোনটা ফোনটা কর না ভাই,
তো এরকম পোলে এসছি আমরা, বাট কি প্রবলেম জানো, পেছনে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে পুলিশ ধরেছে, তোমাদেরকে দেখালাম পুলিশটা। গাড়ি নিয়ে আসতে পারলাম না, গাড়িটা ওইদিকে রেখেছি। আর এখান থেকে উদয়নারায়ণপুর পোলটা আরেকটু যেতে হবে এই দিক থেকে, ঠিক আছে? তো আমরা পোলে এখন যাবো না। এ ফোন করছে বন্ধুটাকে, যদি আসে।
ফোন রিসিভ করছে না, ফোন রিসিভ করছে না, না
রিসিভ করছে না? ওটা তোমার বন্ধু না অন্য কেউ?
বন্ধ নয়।
মানে বন্ধু ছিল তাই তো, এখন দুশ্মন হয়ে গেছে, মারার হুমকি দিচ্ছে।
হ্যাঁ দুশো হয়ে গেছে।
ডাকো না, কত তোমাকে মারা আমি দেখছি, তুমি ডাকো।
আরে আমি কি বলছি, তো গাইস দেখা যাক কল করছি আর কলটা রিসিভ করেছে।
তো গাইস কল করছে আবারও, দেখা যাক কল তোলে কিনা। হুম
কিরে ভাই কোথায়?
আমি একটু ব্যস্ত আছি কি?
আরে তুই যে গরম তুই যে গরমটা মারলি কালকে, যে তুই উদাহরণপুরে আয়, উদাহরণপুরে এসে তুই আমার সাথে মোলাকাত কর। আর আমরা আছি একদম উদয়নপুর ব্রিজের সাইডে, পুলিশ আছে, পুলিশ ধরছে, ঠিক আছে? তুই ব্রিজটা টপকে এইদিকে আয়,
আমি ফেসে গেছি তো কি একটা কাজ আমি ফেসে আছি।
এ আমি কি বলছি, ফেসে গেছি ফেসে গেছি নয়, তুমি তো শাহরুখকে বললে তো যে মারবো, তুই আয় পোলেতে। তো এখন পোলের কাছে পুলিশ ধরছে, ঠিক আছে?
তুই তুই আয়, তোর যদি দম থাকে তুই আয়, তোর যদি দম থাকে, ঠিক আছে, তোর যদি দম থাকে তুই আয়, ঠিক আছে, এসে আমার সাথে মোলাকাত কর, ঠিক আছে।
পোলটা টপকে আসো তুমি। হ্যাঁ
আর এই কথা উনি এই
আমার কাছে কথা হচ্ছে আটটার সময় আটটার সময় আমি এসেছি।
আটটার সময় তোমার লেগে আমি এখানে ওয়েট করবো না, ঠিক আছে?
সাড়ে পাঁচটা বাজে
তোমার লেগে আমি ওয়েট করবো না। তুমি যে বলেছিলে কথাটা না, তুমি এখানে আসো।
আচ্ছা
এখন, বাজে সাড়ে পাঁচটা। আটটা অবধি ওয়েট করতে গেলে কতক্ষণ ওয়েট করতে হচ্ছে?
এখন বাজে আছে সাড়ে পাঁচটা।
তোমার কি, তোমার জন্য কি আমাদের খেয়ে দিয়ে কাজ নিয়ে দাঁড়িয়ে থাকবো? তুমি তো বলেছিলে মারবো, তাই না? আসো, উদনানপুরে দাঁড়িয়ে আছি, আসো।
আর ভাই একটা একটা কথা শোনো, একটা একটা কথা শোনো, একটা কথা শোনো, যা হওয়ার হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ
ওটা আমি কালকে রেগেছিলাম, ভুল হয়ে গেছে আমার।
আমরা আমরা জগৎবল্লভপুর থেকে উদনারায়ণপুরে চলেছি, আর তোমার উদনারায়ণপুরে ঘর, তুমি আসতে পারছো নি?
ঠিক আছে, কি আমি একটু জায়গায় একটা জায়গায় এসে ফেসে গেছি কি, যা হওয়ার হয়ে গেছে।
আরে গরম মারার আগে শোনো শোনো শোনো, গরম মারার আগে না যে কাকে গরমটা মারছি, তুমি যে কালকে বললে না যে তোরা আয় কি করবি দেখে নেবে, শোন না, তোর যদি দম থাকে তুই উদয়নপুর আয়, ঠিক আছে, উদয়নপুর পলে আয়, তোকে পুরো কেটে পুরো কুচি কুচি করবো, ঠিক আছে?
আর একটা কথা,
তোদের এলাকায় তোকে মারবো, আয়।
আরে দাদা যা হওয়ার হয়ে গেছে বলুন তো, ভুল হয়ে গেছে বলুন তো।
শোন, ধুমকি ভুল শিকারটা তোরা এটা কালকেই করা দরকার, পরশু দিনে করা দরকার ছিল, ঠিক
হ্যাঁ এই এই ভুল স্বীকারটা আগে করা দরকার ছিল।
আর দাদা আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে,
আছে? তোদের এলাকায় এসে তোকে মেরে যাবো, ঠিক আছে? তুই ভাবিস না যে অন্য এলাকার ছেলে আমাকে গরম মারছে।
আর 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 একটা আর একটা কথা বলি, ভাগ্য ভালো এখানে পুলিশ ধরছে, নাহলে আমরা গাড়ি নিয়ে ডাইরেক্ট পোলে যেত না, আর পোলে যে বাড়ির লোকেশন বের করে মেরে
একদম একদম পুরো তোদের বাড়িতে গেতাম আমি, তোদের পুরো বাড়ি গেতাম।
আমি আমি আমার আমি তো একটু বাইরে আটকে গেছি, আমি যেতে পারবো নি, যা হওয়ার হয়ে গেছে।
আসতোই, ঠিক আছে? আচ্ছা
কথা শেষ করে দাও।
মারবে, মিথ্যে কথাটা বাদ দিয়ে সত্যি কথাটা বলে দাও যে আমি ঘরেই আছি, আমার ভয় লাগছে, তাই তো?
আবে ভয় যদি ভয়
হ্যাঁ আমি ঘরেই আছি।
চুপ চুপ চুপ,
যদি তোকে যদি ভয় লাগে
ঠিক আছে, আমি ঘরেই আছি, সব কথা বলে দেবো।
কি কি কি? হ্যাঁ হ্যাঁ বলো বলো।
আমি ঘরেতেই আছি, ঠিক আছে, যা হওয়ার হয়ে গেছে, ছেড়ে দাও।
আচ্ছা হ্যাঁ, ভয় পেয়ে গেছো?
আর কি বলবো, দেখো নিজেদের মধ্যে ঝগড়া বার্তা করে কি হবে বলো?
গাইস কি ছেলে, হ্যাঁ উদয়নপুরে আসছিলাম আমাকে গরম মেরেছে।
লাও বাদ দাও, বাদ দাও, ভয় পেয়ে গেছে, বাদ দাও বাদ দাও,
তবে আমি কিছু বলে আমাকে বলছে তোকে মানে মেরে ফেলবে। আমি আয় তাহলে তোর এখানে আয়, উদয়নপুরে এখানে আস, চলাই চলাই।
চলো বাদ দাও, ও ভুল স্বীকার করে নিয়েছে তো, বাদ দাও, রেখে দাও।
আর শোন আমি কি বলছি, আর একটা কথা শুনেলি, ঠিক আছে?
আর বকুনি ওর সাথে বকুনি বাদ দাও। তো গাইস ব্যাপারটা হয়েছে সবটাই দেখলে লাস্ট ফিনিশিং এ ছেলেটা মানে মাপ চাইছে।
মাপ চাইলো গাইস। আরে আমাদের বেশি আমাকে হুমকি মেরেছে, বলছে তুই আমাকে বলছে যে তুই কালকে আয়, তোকে আমি দেখে নেবো। আর ঠিক আছে ভাই, তোদের এলাকায় আসবো, তোদের এলাকায় এসে ওই তোর সাথে আমি মোকাবেলা করবো।
দেখো ছেলেটার ঘর আমি তোমাদেরকে প্রপারলি বলে দিচ্ছি। বাড়ি হচ্ছে এই যে উদনানপুর পোল আছে, পোলের পাশে যে হসপিটালটা আছে, হসপিটালই তো এটা, ওই হসপিটালের পেছন দিকে।
হ্যাঁ হসপিটালে নাই, ওই সাড়ে দিকে যাওয়ার একটা রাস্তা না, ওই পুরে মানে রাস্তাটা ওই, হ্যাঁ ওই দিকে, হ্যাঁ ওই দিকে।
আচ্ছা ওই রাস্তার পোলের গায়ে যে রাস্তাটা আছে তাই তো, ওই দিকটা করে বাড়ি। তো হুমকি দিয়েছিল মারার জন্য, সেই জন্য আমরা বেশি জন আসিনি, আমাকে ই শোনালো।
আমি একাই কাফি।
আমি বললাম ঠিক আছে আমি ভিডিও করছি, চলো চাপ নেই। আসলাম, এবারে কল করছি, আমরা বাইক নিয়ে না পোলে যেতে পারলাম না, কারণ দেখো আমাদের বাইক এখানেই দাঁড়িয়ে আছে, আমরা মানে পুলিশ ধরছে বলে পুলিশটাকে দেখালাম।
পাঁচবার ফোন করছি, ফোন তোলে না।
তো ফোন করছিল, প্রথম ফোন তুলছিল না, তারপরে ফোন তুলে ভয় পেয়ে গেছে, বলছে মাফ করে দে ভাই এই সেই। একদম দোষ, এইটা ঠিক করেছে, এরকম ভাবে গরম দেওয়া দরকার।
আমার কাছে কথা হচ্ছে ও ও যে বললো না কালকে যে তোরা আয়, তোদের কি দম আছে দেখবো।
হ্যাঁ যতজন খুশি লিয়ে আয়,
হ্যাঁ যত খুশি, আমি বেশি না দুজন আসছে, দুজন, আমার দুজনে পুরো কাফি।
ও বলছে যতজন খুশি লিয়ে আয়, আমি একাই একশো, ঠিক আছে
আর ও এখন কি বলছে, ভাই মাফ করে দে, ঠিক আছে আমার ভুল হয়ে গেছে, তোদেরকে বলে ভুল হয়ে গেছে। আর ভুল হয়ে গেছে তাহলে তুই এটা কালকে বল না।
চলো বাদ দাও, যা হবার হয়ে গেছে, যা হবার হয়ে গেছে, গাড়িটা নিয়ে আসো, ওসব কথা বাদ দাও, ম্যাটার সলভ। সত্যি বলতে আমি আমি এসেছিলাম কারণটা কি জানো, আমি জানি যে এদের ল্যাফড়াটা আমি ল্যাফড়া হতে দেবো না, আমি মিটমাট করিয়ে দেবো বা মিল করিয়ে দেবো, কারণ একসময় বন্ধু ছিল, এখন ল্যাফড়া হয়ে গেছে, ঠিক আছে। এবারে ল্যাফড়াটা কি জন্য হয়েছে সেটা ওই তোমাদেরকে বলবে।
তো ব্যাপারটা হয়ে গেছে, ও আমার অ্যাকচুয়ালি বন্ধু ছিল, ঠিক আছে, যার সাথে এখন কথা বললাম সে আমার বন্ধু ছিল।
আচ্ছা এক সময়,
হ্যাঁ একসময় বন্ধু ছিল। তো আমরা একসাথে ফ্রি ফায়ার খেলতাম। তো ফ্রি ফায়ার খেলতে খেলতে আর ফ্রি ফায়ার আইডিটা হ্যাক করেছিল।
আচ্ছা
হ্যাক করে বলতে গেলে আমি ওকে দিয়েছিলাম, আমি না ওকে হ্যাক বলতে গেলে আমি ওকে দিয়েছিলাম আইডিটা।
কার আইডি হ্যাক করেছিল? তোমার আইডি? তুমি আইডি দিয়েছিলে ওকে, তাই তো?
হ্যাঁ ওকে আমি আইডি দিয়েছিলাম, আইডি পাসওয়ার্ড ফাসওয়ার্ড সব কিছু দিয়েছিলাম, ঠিক আছে, আমি দিয়েছিলাম।
তুমি দিয়ে দিয়েছিলে।
দেওয়ার পরে ও বললো আমি কিছুদিন খেলবো।
হ্যাঁ
আমি বলছি আমি দুবাইতে আছি, তো আমি এখন খেলতে পারবো না, টাইম ফাইম নাই আমার কাছে, আমি খেলতে পারবো না, তুই খেল।
হুম
আর এখন কালকে ওর সাথে দিয়ে দেখা করলাম না, আমাকে কালকে বলতে যে তোকে আইডি ফাইডি দেবো নি, তো যা করে করে নে।
আচ্ছা হুম
আমি বলছি হাই, যা করে করে নে মানে আমি তোকে আইডি দিয়েছি, আবার বলছি তোকে মারবো।
গাইস এইটাকে কি বলে জানো, বেইমানি। বেইমানি মানে বেইমান বন্ধু, এরকম বেইমান বন্ধু লাইফে অনেক আসবে যাবে, ঠিক আছে। তো এটাও একটা বেইমান ছিল। যাই হোক দোষ, এসব কথা বাদ দাও, ল্যাপটা তো ক্লিয়ার হয়ে গেছে, আইডি তো তো
ও যদি না বলতো যে ভাই ভুল হয়ে গেছে, আমি সত্যি বলছি ও তো ঘরে আমি যেতাম, ও তো ঘরে যেয়ে ওকে মারতাম।
বাদ দাও, যা হবার হয়ে গেছে, আইডি তো তুমি পেয়ে গেছো, ব্যাস আইডি তো বের করে দিয়েছি।
আইডি পেয়ে গেছে আমি আইডি।
কালকে আইডিটার ফেসবুকের আমি ফরওয়ার্ড মেরে আর মেরে জিমেল অ্যাড করে ফেসবুক বার করে দিয়েছি, এখন কোনো প্রবলেম নেই। ও ভয় পেয়ে গেছে, ভুল স্বীকার করেছে, বাদ দাও, চলো এখন এনজয়, এখন অনলি এনজয়, চলো গাড়ি ঘোরাও চলো।
ও ভয় তো ওকে পেতে হবে যে।
তো গাইস আজকের জন্য ভিডিওটা এতটাই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে ছোটো ভাইটার পাশে থেকো। বাকি দেখা হবে নতুন কোনো ভ্লগ বা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye bye.